আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি ভূতের আওয়াজ শোনার জন্য।
আজকে আমি যাচ্ছি আমাদের গ্রামেরই শেষ প্রান্তে একটা ঘর আছে। তো এখানে বেশ কিছু লোক বলছে খুবই রাত্রিবেলায় কিছু একটা আওয়াজ শুনতে পাওয়া যায়। সে আওয়াজটা শোনার জন্য আমি আজ বিকেলবেলায়, বা বিকেল নয়, ঠিক সন্ধেবেলাতে এসেছি। তো আমি যাব ওখানে। আমি একা নয়, আমার সাথে আরেকজন আছে। এই যে পুরো শুনশান রাস্তা, এটা দিয়ে হেঁটে চলেছি। প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখানে শুনশান রাস্তা, রাস্তার মাঝে এক দুজনকে দেখতে পাওয়া যাচ্ছে। তো আর একটু পরে কাউকে এখানে দেখতে পাওয়া যাবে না।
রাস্তা দিয়ে আসার সময় আমাদের কয়েকটা মানুষ বলল যে এই বাড়িটায় নাকি কিছু একটা ভয়ঙ্কর শব্দ শোনা যায়। তো আমরা ভাবলাম যে আজ এই আওয়াজটা শুনেই যাব। তো দেখা যাক শুনতে পাই কি না। চলুন আমার সাথে।
আমি হেঁটে চলেছি, মনের মধ্যে একটা ভয় জন্মে উঠেছে আমার। এই রাস্তাটা শেষ প্রান্তে শ্মশান আছে। এখানে এই জঙ্গলটার ভিতর দিয়ে যেতে হবে। আজকে আমরা ভূতের আওয়াজ না শোনা পর্যন্ত এখান থেকে আমরা যাব না। প্রয়োজন হলে আমরা এখানে আজকে রাত কাটাবো। এই যে সে বাড়ি, এখানে থাকবো। আর ভূতের আওয়াজ বা অন্য কিছু যদি আওয়াজ আমরা শুনতে পাই, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো আমরা।